অশিক্ষার দুর্গন্ধ এমন এক বিষাক্ত গন্ধ যা হাজারো পারফিউমের আবরণেও ঢাকা পড়ে না। কথার মাধুরী, বক্তৃতার জাদু কিংবা জীবনযাত্রার প্রতিফলনে এই গন্ধ সর্বদা বেরিয়ে পড়ে। অশিক্ষা শুধু জ্ঞানের অভাবে নয়, এটি একটি সামাজিক ব্যাধি যা মানুষের চিন্তা ভাবনা ও মননকে দুর্বল করে দেয়। যখন আমরা অশিক্ষার অন্ধকারে ডুবে থাকি, তখন আমাদের চিন্তার দিগন্ত সংকুচিত হয় এবং সৃজনশীলতা হারিয়ে যায়। তাই আসুন আমরা অশিক্ষার বিরুদ্ধে একত্রিত হই এবং জ্ঞানের আলোকে আমাদের জীবনকে আলোকিত করি। কারণ সত্যিকার শিক্ষা হলো সেই পারফিউম যা আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং সমাজকে উন্নত করে। শিক্ষার পথে চলার আহ্বান জানাই, কারণ শিক্ষাই হলো প্রকৃত সৌন্দর্যের উৎস। ধন্যবাদ।